দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়ার বাজারে। পুটিয়ার বাজার থেকে আজকে আপনাদের সাথে পাখি এবং কবুতরের খাঁচার দাম শেয়ার করব। আপনারা যারা কম দামে পাখি এবং কবুতরের জন্য খাঁচা ক্রয় করতে চান আপনারা Putia bazar থেকে খাঁচা ক্রয় করতে পারেন। চলুন আজকের এই বাজার থেকে জেনে নেই খাঁচার দাম দর।
দাম দেড়শো,
এটার দাম দেড়শো। এই খাঁচার দাম আড়াইশো।
এটার দাম আড়াইশো, আড়াইশো,
আর এটার দাম আড়াইশো। আর এটা এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এগুলোর নিচে কি থাকবে?
হ্যাঁ, ফেলে থাকবো
প্লেট থাকবে না? মানে এগুলো কি ফিক্সড প্রাইস? কমা কম হইব নাকি?
না, কম নাই।
কম নাই না? আর এই যে এগুলাই
এগুলি দেড়শো,
এক দেড়শো করে, সব দেড়শো।
এটা দুইশো, হ্যাঁ, এটা বড়টা তিনশো।
কোনটা বড়টা? এটা তিনশো না? এটা দুইশো, এটা দেড়শো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তাজুল ইসলাম।
প্রতি শনিবারে বসেন না? তাইজুল তাইজুল ইসলাম। প্রতি শনিবারে এখানে পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। এগুলোর প্রাইস কেমন? এগুলাই এগুলো দেখাও একটু, বলে দাও।
কোনটি ভাই? খাতাগুলি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা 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 হ্যাঁ এটা পঞ্চাশ টাকা। আর এটা এটা কত?
এটা প্রাইস দিতেছে আপনার নশো টাকা।
এই তিনটা না? আর এটা এটা
এটা হইতেছে আপনার সাড়ে বারোশো,
মানে দুইটা তিনটা ট্রে হইব না?
তিন খোপের সাড়ে বারো।
তিন কপ নিচেরটা নিচেরটা ট্রে থাকবে না?
হ্যাঁ, ট্রে থাকবে সব।
আর এই যে এটা এটা এটা
এটা দেড়শো টাকা।
দেড়শো। আর এটা
এটা আছে আড়াইশো টাকা।
আড়াইশো। আর এই যে এটা এগুলাই
এগুলো এই সাইজের, এই দেড়শো টাকার সাইজ।
পুরোটা দেড়শো টাকা সাইজ না? আর এগুলাই
এটা পড়বো দুশো আশি টাকা, দুশো ষাট টাকা রাখবো।
আর এই যে নিচে এগুলাই এগুলাই বড়গুলাই
নিচের এটা হচ্ছে আপনার ডাবল পার্টিশনের দুই গেটের আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে একদম।
পাঁচশো টাকা না? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আশিক,
ইয়ে আছে নাম্বার, মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে, মহাজন আছে।
আচ্ছা, আর এখানে তো এখানে সব প্রতি শনিবারে পাওয়া যায় না?
প্রতি শনিবার এখানে পাইবেন।
আচ্ছা
নবাব নরসিংদী আমাদের দোকানও আছে।
আচ্ছা ঠিক আছে।